এই মুহূর্তে বাংলাদেশে hindu সংখ্যালঘুদের অস্তিত্ব কিন্তু অনেকটা সংকট। এর কারণ কি? এর কারণ হচ্ছে, আজকের কথা নয়, অনেক আগের কথা বলছি, কয়েক দশক আগের কথা বলছি। আর যদি ইতিহাসের দিকে তাকানো হয় তাহলে আরও বহু বছর পূর্বের থেকে কিন্তু hindu সংখ্যালঘুরা অত্যাচারিত। যদি দু হাজার একুশ সালের কথা বলা হয়, সেখানে কিন্তু হিন্দুদের উপরে বিরাট অত্যাচার হয়েছিল, মানে কতল কর দিয়া, অর্থাৎ কেটে একেবারে টুকরো টুকরো করে ফেলার মতো করে ফেলেছিল, তাই না?
আচ্ছা,
এবার আমি
এটা কি এবং এই ঘটনা কি এই প্রধানমন্ত্রী sheikh hasina র আমলে হয়েছে?
দু হাজার একুশ সালে কে ক্ষমতায় ছিল তার সময় ছিল, আমি sheikh hasina বা অমুক সরকার কি তমুক সরকারের কথা বলছি না, আমি বলছি যে hindu সংখ্যালঘুদের অস্তিত্বটা bangladesh ভূখণ্ডে কি অবস্থায় আছে সেটা হচ্ছে বক্তব্য।
অবশ্যই হ্যাঁ। তাহলে প্রধানমন্ত্রী।
তার উৎকৃষ্ট একটা আমি জাস্ট ফর ইনস্ট্যান্স একটা যদি উদাহরণ দিই তাহলে পরিষ্কার হয়ে যাবে। আজকেই সন্ধ্যের সময় আমার ইনস্টিটিউশনে অর্থাৎ প্রতিষ্ঠানে ভক্তদের কাছে ফোন করে bangladesh থেকে একজন আমার খুব একনিষ্ঠ ভক্ত ফোন করে জানিয়েছে যে ভক্ত পরিবার হচ্ছে মেম্বার আছে, এবার ওই ভক্ত পরিবারের যে স্বামী স্ত্রী, মানে ওরা কম বয়স্ক আর কি, একেবারেই কম বয়স্ক, যুবক যুবতী বলা যায়, তো সবে বিবাহ হয়েছে, দু তিন বছর হয়তো হয়েছে এরকম। তো সেই স্বামী স্ত্রীর, বিশেষ করে সেই স্ত্রীটি আমার বিশেষ ভক্ত অনেক আগের থেকেই, যখন আমি বাংলাদেশে প্রোগ্রামে গিয়েছিলাম, এখান থেকে অনেক বছর আগের কথা, সেখান থেকে ওরা আমার ভক্ত। তো কানেকশানটা আজকাল খুবই কম রাখি। তো একবার মিটিং এসেছিলো বহুদিন আগে, সম্প্রতি এই ঘটনাটি একজনের মাধ্যম দিয়ে জানিয়েছে তার বাড়িতে হামলা হয়েছে, তার শ্বশুর মেম্বার, কোনো একটা হয়তো বর্তমান শাসনাধীনে অর্থাৎ sheikh hasina সরকারের বা aoyami league যেটাকে বলা হয় সেই সরকারের হয়তো মেম্বার টেম্বার কিছু একটা হবে, তো সেখানে বাড়ি গাড়ি সব ভেঙে চুরে দিয়ে চলে গেছে। যদিও তারা hindu ফ্যামিলি এক কথায়। তো আমি এখানে বলছি যে রাজনৈতিকভাবেও তারা অত্যাচারিত, এবং যদি সংখ্যালঘু দৃষ্টিকোণ থেকে দেখা যায় তাহলেও সেখানে কিন্তু তারা সন্ত্রস্ত। এটা একটা প্র্যাকটিক্যাল প্রমাণ। আমার কাছে সংবাদ মাধ্যমের বাইরে গিয়েও প্র্যাকটিক্যাল অনেক প্রমাণ আছে, যারা এখান থেকে কয়েক দশক আগের থেকেও ইনফরমেশান দিচ্ছে যে এখানে আমাদের টিকে থাকা বড় মুশকিল, সে sheikh hasina সরকারের হোক বা অন্য সরকারের হোক।
আচ্ছা,
সুতরাং আজকের যে বর্তমান পরিস্থিতি, বহু যায় বহু জায়গায় মন্দিরে বা গুড়া, কুমিল্লা, নোয়াখালী কি সমস্ত স্থান দেখাচ্ছে বলছে না, সেখানে মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, মানে কল্পনার অতীত সেটা।
হ্যাঁ, মেহেরপুর।
hindu সংখ্যালঘু মন্দির যেটাকে বলা হচ্ছে, hindu মন্দির, সেখানে কিন্তু অনেক মন্দিরের নাম উঠে এসছে, সারা পৃথিবীর বড় বড় মঠ মন্দিরের কথা উঠে এসছে, সেখানে কিন্তু তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে, মানে মন্দির একেবারে ছাই ভস্ম হয়ে গেছে, শ্মশান সম হয়ে গেছে। সুতরাং এটা তো আর মুছে ফেলে দেওয়া যায় না, এটা একটা ঘটনা, আমরা বলছি না যে দশটা পাঁচটা ঘটনাটা বড় কথা, একটা ঘটনা তো ঘটেছে। সুতরাং একটা ঘটনা যখন ঘটেছে তখন বিষবৃক্ষের একটা শেকড়ও যদি থাকে তাহলে কিন্তু আগামীতে ভয় অবশ্যই আছে। আর এক হাঁড়ি দুধের ভেতরে যদি এক ফোঁটা গোছে না পড়ে তাহলে দুধটাই কিন্তু নষ্ট হয়ে যায়। সুতরাং যে বীজ বৃক্ষের বীজ রোপিত হয়েছে সেটা ভবিষ্যতে যে মহিরীয় বৃক্ষের মতো হবে না, বিশাল বড় বৃক্ষের মতো হয়ে যাবে না, এটা কিন্তু কোনো গ্যারান্টি দিয়ে বলা যায় না।
মহারাজ, আপনার কথার এই সূত্র ধরেই আমি আর একটি প্রসঙ্গ উত্থাপন করছি। আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বা বলা যায় ফেসবুক, সেখানে দেখতে পাচ্ছি বহু hindu মন্দির, মানে এটা গতকাল রাতের কিছু ছবি পোস্ট করা হয়েছে, যেখানে আমরা দেখছি বহু hindu মন্দিরকে hindu এবং মুসলমানরা তারা জাতি ধর্ম নির্বিশেষে একসঙ্গে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন, যাতে কোনো রকমভাবেই কোনো hindu মন্দিরে হামলা না হয়, সংখ্যালঘুদের কোনো ভয়াবহতার শিকার না হতে হয়।
হুম, এই নিউজটা আমিও দেখেছি। খালেদা জিয়ার যে সন্তান তারেক রহমান না কি যেন নাম, তো তিনিও একটা কিন্তু ভাষণ দিয়েছেন, প্রাইভেটলি ভাষণটা দিয়েছেন জনতার উদ্দেশ্যে। তিনিও বলেছেন যে কোনো সংখ্যালঘুদের উপরে যেন অত্যাচার না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এখানে সবথেকে বড় কথা আমরা মানুষ, কোনো সাম্প্রদায়িকতা বড় কথা না, এই কথা তিনি বলেছেন। এখন এটা মুখের কথা, অন্তরের কথা কীরকম সেটা তো কার্যক্ষেত্রে বোঝা যাবে। এখন সবাই কিন্তু এই কথাই বলছে, যারা ছাত্র নেতারা, সেখানে কিন্তু তিনিও ঘোষণা করেছেন যে সংখ্যালঘু বা সাম্প্রদায়িক hindu, বৌদ্ধ, খ্রিস্টান যারাই থাকুক সংখ্যালঘু হিসেবে তাদের উপরে কোনো অত্যাচার নয়, কিন্তু হচ্ছে। কারা করছে আসলে এটা? এবং এটাও আমি দেখতে পেয়েছি, খুব ভালো লেগেছে যে hindu এবং muslim একসঙ্গে থেকে hindu মন্দিরের পাহারা দিচ্ছে, ঠিক আছে। প্রত্যেকে এই ভাষণটা দিচ্ছে যে সংখ্যালঘুদের উপরে যেন কোনো অত্যাচার না হয়, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
অসাম্প্রদায়িক কিন্তু ভাষণ কিন্তু প্রতিনিয়ত সবাই দিয়ে চলেছেন, নেতা, মিনিস্টার, পুলিশ, প্রশাসন সবাই দিয়ে চলেছে। কিন্তু মুশকিলটা হচ্ছে hindu সংখ্যালঘুরা কিন্তু অত্যাচারিত হচ্ছে এবং কিছু লোক কিন্তু ইন্ডিয়াতে আসার চেষ্টাও করছে। অনেকে কিন্তু পাসপোর্টের সাপেক্ষে এসেছে, ভিসা নিয়ে এসছে বিভিন্ন ক্ষেত্রে, তারা কিন্তু কাঁদছে, এমনও দেখেছি কেঁদে ফেলছে, বলছে সেখানে আর থাকার মতো স্থান নেই, সব কিছু চলে গেছে জাঙ্গি বাহিনীর হাতে, মানে নামকরণ করেছে জামাত বলে, ঠিক আছে। এই যে বিষয়টি তারা জেনে শুনে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে, ঘটনার সেরকমই কিছু ঘটছে। কিন্তু এখানে কিন্তু সবটা মিলেই একটা অদ্ভুত ধোঁয়াশা, ঠিক আছে। কে যে আসলে সত্যি কথা বলছে, কে যে আসলে ঠিক পথে চলছে, কে যে আসলে আগুন জ্বালিয়ে দিচ্ছে আর কে যে আসলে জ্বলছে, এটা নিরূপণ করা বিচক্ষণতার সঙ্গে বলা বহুত কঠিন। কেউ হয়তো ওই মোহাম্মদ ইউনূস সাহেব, মানে যিনি নোবেল বিজয়ী, তার বিরুদ্ধে অনেকে কথা বলছেন যে উনি হচ্ছে আমেরিকার দালাল, এমনও সংবাদ মাধ্যমের অনেকের প্রবচন আমি শুনতে পেয়েছি। আবার একজন বিখ্যাত ব্যক্তি সংবাদ মাধ্যমে তিনি বলছেন যে হ্যাঁ, ইউনূস সাহেবের quality not a matter of joke. তো অলিম্পিক যে গেমস হয় সেখানে তিনি চিফ গেস্ট হিসেবে নিমন্ত্রিত ছিলেন, মানে এটা সাধারণ বিষয় নয়।
হ্যাঁ,
সুতরাং তিনি বিশ্বের দরবারে একটা বড় জায়গায় রয়েছেন, সম্মাননার জায়গায়, শ্রদ্ধার জায়গায়, তারপরে তিনি আস্থা রাখাটা যায় বলছেন অনেক বুদ্ধিজীবীরা বলছেন। আবার কেউ কেউ বলছেন এই যে একটা অদ্ভুত বৈপরীত্য সমাজে রয়েছে, আস্থা রাখা যাচ্ছে না। সবথেকে বড় কথাটা হচ্ছে আস্থা রাখার বিষয়। কোনো সরকার ওখানে যারা ক্ষমতায় এসেছে কেউ কিন্তু hindu সংখ্যালঘু হিসেবে আস্থা রাখতে পারেনি। হয়তো চেষ্টা করেছিল sheikh hasina র সময়, hindu সংখ্যালঘুরা মনে করছে যদি sheikh hasina থাকে তাহলে আমাদের বেটার অপশান, কিন্তু তা কি হয়েছে আদৌ? ওখানকার বাস্তব ইতিহাস কিন্তু সেটা বলছে না, কারণ আমরা প্র্যাকটিক্যাল কথা বলছি, কোনো সংবাদ মাধ্যমের কথা দিয়েই বলছি না। শুধু আমি বলছি আমার জীবনের ব্যক্তিগত কথা, যেখানে আমি ওখানে প্রোগ্রামে গেছি তখনও কিছু দেখেছি। এখানে প্রতিনিয়ত অনেক যাত্রীরা আসে, ভিসা নিয়ে আসে, তারা রীতিমতো আশ্রম মঠে এসে আমাদের সঙ্গে এসে তারা কি বলছেন, তাদের কিন্তু ওখানে সংখ্যালঘু হিসেবে যে সমস্যার কথাটা সেটা কিন্তু বারবার তুলে ধরছেন। যেই হোক না কেন, শত শত হাজার হাজার পর্যটক কিন্তু তীর্থ পর্যটক এখানে আসে, তাদের মুখনিসৃত প্র্যাকটিক্যাল কথা আমরা বলছি। সুতরাং আর আমিও দু চোখে দেখেছি, এই তো আমাকে ফোন করে জানাচ্ছে, আরও অনেকে কমেন্টে জানাচ্ছে ভয়াবহ অবস্থা, মহারাজ এখানে কী করে থাকবো একটু কৃপা করুন, এই তো বলছে তো।
আমাদের হ্যাঁ, আরও একটা বিষয় আমি একটু বলতে চাইছি, জানাতে চাইছি। বাংলাদেশের একটি অনেক বড় hindu প্রতিষ্ঠানের যিনি সভাপতি বা একটি বড় পদে রয়েছেন, আমি নামকরণ করছি না, তিনিও পর্যন্ত আপনার একনিষ্ঠ ভক্ত তিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তিনিও পর্যন্ত আমাদেরকে ফোন করে জানিয়ে বলছেন যে এই মুহূর্তে ভয়াবহ পরিস্থিতিতে আছি মামনি, যা কিছু হয়ে যেতে পারে, সুতরাং ওই মুহূর্তে তিনি আর বেশি কনভারসেশন করছেনই না, নেটওয়ার্কের সমস্যাও ছিল তখন, কারফিউ সবে উইথড্র করা হয়েছে, তো সামান্য একটু মেসেজ করা যাচ্ছিল, ভালো মতো কল নেটওয়ার্কও ছিল না। তো তখন তিনি এইটুকু জানালেন।
আমার লাস্ট মিটিংয়ে তো অনেক বাংলাদেশিরা আসে, কিন্তু লাস্ট মিটিংয়ে আসতে পারেনি, হ্যাঁ, তারা রিকোয়েস্ট করেছে মিটিংয়ে থাকতে পারবে না, তাই না?
হ্যাঁ, লাস্ট মিটিংয়ে আসেনি এই প্রবলেমটার কারণে। হুম হুম হুম।
এবার যে
এবং তিনি কথা বলতে কানেকশন করতেও ভয় পাচ্ছেন, বলছেন যে পরে জানাবো সব, এতটা বিধ্বস্ত অবস্থায় রয়েছে।
হুম হুম আন্তঃরাষ্ট্রীয়, বাংলাদেশের আন্তঃরাষ্ট্রীয় ধর্মীয় সংগঠনের সেক্রেটারি একটা প্রতিষ্ঠানে।
হুম, এক্স্যাক্টলি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও তো আমার মিটিংয়ে, উনি তো আমার মিটিংয়ে আসেন প্রায়শ, আগে আসতেন এবং ভীষণ ওবিডিয়েন্ট, ভীষণ ভালো, এবং ওরা কাজ করছে সমাজের জন্য, অসাম্প্রদায়িকভাবেই কাজ করছে, কিন্তু আজকে তারাও সন্ত্রস্ত।
আচ্ছা
এটা তো আমাদের বক্তব্য বলছি না, এটা প্র্যাকটিক্যাল কথা বলছি। কোনো সংবাদ মাধ্যমে অনেক ভুল প্রচার করতে পারে, অনেক নাম ধাম কামানোর জন্য অনেক কিছু করতে পারে, টিআরপি বাড়ানোর জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু আমাদের এরকম কোনো কিছু ব্যাপার নেই, ঠিক আছে? তো যাই হোক, আমাদের দুমুঠো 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 চাল এবং এক টাকা দু টাকা হলে আমাদের সন্ন্যাসীদের জীবনযাত্রা ঠিকঠাক করে চলেই যাবে। আমাদের কোনো দীর্ঘ, আমাদের দীর্ঘ জীবন এভাবে চলে গেছে, আজকের বিশেষ কোনো প্রত্যাশা নেই। কিন্তু সুতরাং আমাদের টিআরপির দরকার নেই। আমরা বাস্তব যে সংঘাতে পড়েছি, বাস্তব যে অভিজ্ঞতা লাভ করেছি এবং বর্তমানে স্টিল now যা দেখতে পাচ্ছি সেটাই বলছি। সুতরাং আমি এক বাক্যে তাই বলেছি যে, এবং আমাদের একটা কনসেপ্ট আমি বরাবরই অনেক পূর্বের থেকে বলেছি যে এখানে কেন পড়ে রয়েছে সব। আমি কোনো মুসলমানদেরকে, বাংলাদেশি মুসলমানদেরকে আঘাত করে বলছেন, অনেক মুসলমান আছে যারা হিন্দুদের সাথে এক থালায় খায়, একসাথে চলে, এমনও দেখেছি, কিন্তু তাদের সাথে একটা অদ্ভুত গলায় গলায় সম্পর্ক, এরকমও দেখা গেছে।
আচ্ছা,
অনেক muslim আছে বাংলাদেশে যারা আমার সাথে কিন্তু কানেক্টেড, মানে Mahakal ইনস্টিটিউশনালি কানেক্টেড, এবং তারা কিন্তু ওখানে আমার নামে অর্গানাইজেশন প্রতিষ্ঠা করতে চেয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এই এই কারফিউর মধ্যে, মানে যখন কারফিউ উইথড্র করা হলো, তারাও ফোন করেছেন আমাদেরকে, ফোন করে কথা বলেছেন এবং আপনার কাছ থেকে আশীর্বাদ চাইছেন, প্রার্থনা করছেন, সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সর্বোপরি অনেক muslim ওখানকার যারা আমার সাথে সরাসরি যুক্ত এবং তারা অসাম্প্রদায়িকভাবে যুক্ত, এবং আমি তাদেরকে প্রাণাধিক ভালোবাসি। আমার সাথে কোনো বিভাজন নেই, কোনো সাম্প্রদায়িকতা নেই, আমি কোনো বর্ণবিভেদ করি না। কিন্তু মুশকিলটা হচ্ছে যারা স্বৈরাচারী, যারা স্বৈরতান্ত্রিক, যারা অহেতুক মানুষের প্রাণ নিয়ে খেলা করছেন, সেখানে তো আমাদের একটা মন্তব্য থাকতেই পারে, এবং সেখানে আমরা বলবো যে এগুলোকে স্থিমিত করা হোক, শান্ত অবস্থা সৃষ্টি করা হোক। কাউকে অত্যাচার করে ধর্ম প্রতিষ্ঠা করা যায় না এবং নীতি প্রতিষ্ঠা করা যায় না, সেটাকে আমরা দুর্নীতি বলি। দুর্নীতিকে আশ্রয় গ্রহণ করে, দুর্নীতির সাপেক্ষে কোনো কিছু জারি করে, জোর করে করলে তো সেটা দুর্নীতি হয়ে যাবে। সুতরাং যে জিনিসটা ঘটছে সেটা একটা অহেতুক জিনিসই ঘটছে, নিষ্কারণেই এই সমস্ত অত্যাচার হচ্ছে। এবং আমি সেই জন্য বলবো যে মুসলিমদের বিরুদ্ধে কোনো কথা নয়, আমার সাম্প্রদায়িকতার সপক্ষে কোনো কথা নয়, অসাম্প্রদায়িকভাবে মানবিক দৃষ্টিকোণ থেকে আমি দেখেছি যে কিছু কিছু হিংস্র muslim আছেন যারা সত্যি ধর্মীয় মেরুকরণের এক চূড়ান্ত জায়গায় পৌঁছেছেন, যাদের ভেতরে একটা হিংস্রাত্মক দৃষ্টি, মস্তিষ্ক, সত্তা, অ্যাক্টিভিটিস কাজ করে। আমি বরাবরই কখনোই muslim সম্প্রদায়ের আঘাত করে কথা বলি না, কিন্তু এই চরম সত্য আজকে বলতে বাধ্য হচ্ছি। এবং তারা হিন্দুদের অন্য দৃষ্টিতে দেখে এমনও কিছু muslim সম্প্রদায়ের muslim কিছু সংখ্যক মানুষ আছে।